ঘটেছে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ কি ঘটেছে কি ঘটেনি উনিশশো একাত্তরে পঁচিশে মার্চে পাকিস্তান সেনাবাহিনী খান সেনার দল ঢাকা ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে নিরীহ সাধারণ নিজের রাষ্ট্রের বাঙালির ওপর গুলি চালিয়েছিল কি চালায়নি ইতিহাসকে আমরা কি মুছে ফেলতে পারি না ইতিহাসকে আমরা মুছে ফেলতে পারি না যা সত্য তা সত্য একাত্তর সালের পঁচিশে মার্চের পর সেই দিনটা থেকে স্বাধীন বাংলাদেশের দাবি আরো জোরালো আরো যে আপনি যে ইতিহাসের প্রসঙ্গের কথা তুলেছেন সেটাকে বলা হচ্ছে যে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চের ঘটনার যদি পাকিস্তান সেনাবাহিনীকে আমি যদি নিন্দা করে থাকি আমি বেশ করেছি আবার পাকিস্তানি সেনাবাহিনী সেটা সেদিন যেটা চালিয়েছিল একটা বর্বর অমানসিক ঘটনা পাকিস্তান সেনাবাহিনীকে আমি নিন্দাখানে করবো না তো কি করবো আমি একাত্তর সালে ওই ঘটনা নিরীহ অস্ত্রহীন নিরস্ত্র বাঙালিকে প্রথমে জগন্নাথ হল ঢাকা ইউনিভার্সিটি তারপর ঢাকার বিভিন্ন বাড়িতে ঢুকে গুলি করে এ তো সবাই জানে পাকিস্তান সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীকে একাকার করে চান তাহলে উনি হয়তো ডোনাল্ড ট্রাম্প উনি হয়তো আপত্তি করলেন তখন কি বলছিলেন যখন ভোরে আপত্তি করছিলেন তখন কি বলছিলেন